Hello friends, welcome to Greenify Garden. তো আজকে আপনারা কি দেখতে পাচ্ছেন বুঝতেই পারছেন, এটা আমাদের বাগানের একটা গাছ, আজ থেকে 3 বছর আগে লাগানো। তো এতদিন পর্যন্ত ফল ঠিকঠাক সেট করতে পারছিলাম না, এবার ফার্স্ট শীতের সময় আমরা ফলগুলো পারফেক্টলি বেশ কিছু ফল সেট করতে পেরেছি। তো এগুলো আজকে আপনাদেরকে রিভিউ দেখাবো যে সত্যি আমাদের এখানে কি সুন্দর মানে আনারের কোয়ালিটি কি আছে সেটা আমরা রিভিউ দেখাবো। এটা একটা মাটিতে লাগানো গাছ কিন্তু, এটা দেখুন জাস্ট এরকম প্রচুর ধরেছিল। তো আমরা সবগুলোকে ঠিকমতো কেয়ার করিনি, যে কটাকে কেয়ার করতে পেরেছি সে কটাকে দেখাচ্ছি আজকে আমরা। তো এই হচ্ছে কালার, আজকে এগুলোকে সব হারভেস্ট করব, প্রপারলি আপনাদের সামনে তুলে দেখাবো। এরকম ভিতরে ভিতরে আরও অনেক আছে, এই যে ভিতরে ভিতরে আরও অনেক আছে, প্রচুর আছে ভিতরে ভিতরে। তো আজকে যেগুলো রেডি হয়ে গেছে সেগুলোই শুধু আপনাদেরকে তুলে দেখাবো যে কি কোয়ালিটি আর কি গ্রেডিং, ঠিক আছে। আচ্ছা, এই যে দেখুন এখানেও বেশ কয়েকটা সেট হয়ে আছে। আচ্ছা, এই ভিতরে ভিতরে আরও বেশ কয়েকটা সেট আছে, আরও অনেক ফল হচ্ছে পেরে নেওয়া হয়েছে। হ্যাঁ, তো যেগুলো যেগুলো মোটামুটি রেডি আজকে সেগুলোই দেখাবো। এই দেখুন একটা কালার দেখুন, এটার কি সুন্দর একদম রেডিশ কালার আসছে। তো ভ্যারাইটির নাম আশা করি আমাকে বলতে হবে না, এগুলো এই ভ্যারাইটিটা সবাই দেখলেই বুঝতে পারে। আচ্ছা, এখানে আবার দেখুন এই যে দুটো সেট হয়েছে, এটা সিজন হয়েছে পরে, মানে আশা করি শীতের পরে পরে রেডি হয়ে যাবে এটা। তো উপরে উপরে আরও অনেক আছে। তো আজকে আমরা বেশ কিছু যেগুলো আর কি রেডি হয়ে গেছে সেগুলোর রিভিউ দেখাবো আর এর কালার দেখাবো কীরকম আসছে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা গাছটা দেখাচ্ছি। এই হচ্ছে গাছটা মাটিতে লাগানো, ঠিক আছে, আমার উঠোনের মধ্যেই মাটিতে লাগানো আছে এই গাছটা। তো গাছটা প্রথম দিকে আমরা অতটা কেয়ার করিনি, আমরা গাছের সম্বন্ধে অতটা আইডিয়া ছিল না আনার গাছ কীভাবে তুলতে হয়। তো এটা আরবিট্রারি 3টা ডাল, এরকম উপরে 4টা ডাল, এভাবে উঠে চলে গেছে। তো আনারের নিয়ম হচ্ছে একটা গাছ একটা ডালকেই আপনাকে উপরে তুলতে হবে, তারপরে 2 থেকে 3 ফিট উপর থেকে ব্রাঞ্চিং হওয়া স্টার্ট হবে, মানে এই গোড়ার মধ্যে কিচ্ছু রাখা যাবে না। তো আমরা তাই করেছি, এখন যেহেতু ব্রাঞ্চিং হয়ে গেছে তো সেই অনুযায়ী আমরা দেখছি। তো সামনের সিজনে আরও বেটার আনতে পারবো। আচ্ছা, এবার আমরা ফলগুলো একে একে হারভেস্ট করে নেবো। টোটাল 4টা ফল রেডি হয়েছে, সেই 4খানা ফলই হারভেস্ট করছি। দেখে নিন, এই হচ্ছে একটা কোয়ালিটি আনারের, এই হচ্ছে আরেকটা, ঠিক আছে। এই টোটাল 4খানা ফলই আমরা হারভেস্ট করে নিচ্ছি, এগুলো সব রেডি হয়ে গেছে আর কি। এই যেটার কালারটা দেখুন, এটা আরও সুন্দর কালার, পুরো রেডিশ। আচ্ছা আচ্ছা, এখানেও আরেকটা ভ্যারাইটি আছে, তো এটাকেও আমরা রেডি তুলে নিচ্ছি আর কি। হ্যাঁ, এই 4খানা ফলকে আমরা কেটে দেখাবো সত্যি কেমন হয়েছে কিনা। এই চারখানা হচ্ছে ফল আমাদের বাগানের।
দেখে নিন। আচ্ছা, এবার আমরা হচ্ছে এই ফলগুলো কেটে দেখব। তো আনার কাটার নিয়ম আপনারা সবাই জানেন, তো সেই প্রসেসেই কাটছি, দেখে নিন। এই দেখুন আনার কালার দেখছেন, কালারটা জাস্ট দেখুন, ফুল একদম রেডিশ কালার। তো এটার পুরোটা আমরা খুলে দেখাচ্ছি যে এর গেট আপ কী আসছে, তাহলে আপনাদের ধারণা হয়ে যাবে যে এই ফলগুলো সত্যি এখানে আমাদের ওয়েদারও পসিবল। এই দেখুন কি সুন্দর গেট আপ, ঠিক আছে। তো কয়েকটা ফল আমরা জাস্ট টেস্ট করে দেখছি, যেগুলো আর কি ছুটে ছুটে আসছে এমনি, সেগুলো টেস্ট করে দেখছি। এই দেখুন পারফেক্ট, একদম মিষ্টি করা, যেরকম বাজারে কিনতে পান সেম, একদম কোনো ডিফারেন্স নেই। কালার দেখলেই বোঝা যাচ্ছে এটা কি হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এটা একটা হলো, আরেকটা দেখাচ্ছি, এটা একটা দেখাই। এই দেখুন এও পুরো রেডি।
অল্প কিছু।
এই দেখুন কোনো ডিফারেন্স নেই, শুধু আপনি ছুটে বেড়াচ্ছি তো, এই দেখুন কোনো ডিফারেন্স নেই দানার মধ্যে, একদম রক্তের মতো লাল। এটা আরও বেশি টেস্টি, যত বেশি ম্যাচিওর হবে তত বেশি টেস্ট। আমরা ট্রিটমেন্টের কথা বলবো যে আনার গাছে আমরা ট্রিটমেন্ট কি করেছিলাম লাস্ট 3 ইয়ার্স। আমি এর গল্পটা একটু বলে দিই। লাস্ট 3 ইয়ার্স কিন্তু এটাতে আমরা কিন্তু কোনো ফল ঠিকঠাক মানে ধরাতে পারিনি। ধরাতে পারিনি বলতে ফুল আসছিল, ফল সেট হচ্ছে, কিছুদিন বাদ জাস্ট কি হয়, এই ক্লোজে নিয়ে আসো, এই গোড়া থেকে এরকম পচা স্টার্ট হয়ে যায়, ঠিক আছে। সেম এরকম পচে ভিতরে ঢুকে যায়, এই ফলটা পুরো নষ্ট হয়ে যায়, ঠিক আছে। তো আলটিমেটলি ফলটার কোনো আমরা কিছু পাই না, ভিতরে ওই লাল লাল হালকা হালকা লাল লাল দানা আসে, বাট আমরা রেডি করতে পারিনি। তো অ্যাকচুয়ালি আমি তখন প্রচুর স্প্রেও দিয়েছি। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারে আনার করাটা একটু কিন্তু টিপিক্যাল। কেন টিপিক্যাল? Because এখানে বৃষ্টিপাতটা বেশি হয়, আনার কিন্তু বৃষ্টি সহ্য করতে পারে না।
যখনই বৃষ্টি হবে সাথে সাথে কী হবে, আনারের এই জায়গাতে ফাঙ্গাস লাগবে, সাথে সাথে ফলটা ড্যামেজ হয়ে যাবে। তো একটা আমরা এটাকে রিকভার করতে পেরেছি, মানে বিভিন্ন জনের সাথে কথা বলে, যারা করেছে আনার ভালোভাবে তাদের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি যে এই জিনিসগুলো যদি আপনারা প্রপারলি ইউজ করেন, কি কি, যেমন ধরেন যখন ফল সেট হবে সেই সময় একটা কেয়ার, আর যখন ফুল থেকে ফল আসবে সেই সময় একটা কেয়ার, এই কেয়ারগুলো প্লাস যদি বৃষ্টি বেশি হয় সেই সময় আমরা কি কেয়ার দেবো। তা আমরা জাস্ট দুটো জিনিস দেখাবো আপনাদেরকে সিম্পল। আমরা এই দুটো জিনিসই ইউজ করেছি বলে এই কালারটা আসছে। একটা হচ্ছে গোদরেজের গ্রেসিয়া, এটা একটা ইনসেকটিসাইড, হ্যাঁ গোদরেজের, কিন্তু এটা গোদরেজের গ্রেসিয়া, ক্লোজে দেখাই, গোদরেজ গ্রেসিয়া ইনসেকটিসাইড এটা, ঠিক আছে, এটা ইউজ করি। আর হচ্ছে অ্যামিস্টার টপ বলে যে এটা লিটারে আমরা 1 ml করে দিচ্ছি, তাতে আমাদের কোনো ফলে দেখতেই পাচ্ছেন কোনো ডিস্টার্ব আশা করি এবার হয়নি। এবারও কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, কিন্তু ফলে কোনো রকমের ডিস্টার্ব হয়নি। যখনই বৃষ্টি হবে তখনই শুধু স্প্রে মেরে দিবেন, আর কোনো রকমের কোনো প্রবলেম থাকবে না আশা করি। আচ্ছা, আরেকটা কথা আমরা যেটা বলার সেটা হচ্ছে যে ফলের সাইজটা কিন্তু ছোট, আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, ফলের সাইজ কিন্তু তুলনামূলক বাজারে যা পাওয়া যায় তার থেকে কিন্তু তুলনামূলক অনেক ছোট আসছে, ঠিক আছে। কালার ঠিক আছে, সাইজ কিন্তু ছোট। সাইজটা ছোট হওয়ার কারণটা বলে দিই, এই গাছটা কিন্তু আমাদের গুটি কলমের একটা গাছ করা ছিল। মনে করেন এই ডাল থেকে জাস্ট এই ডালটাকে আমি করতে চাই, তাহলে এখানে একটা গুটি কলম বেঁধে দিলেই এখান থেকে আমাদের ফলটা তৈরি হয়ে যাবে। তো একটা গুটি কলমের গাছের প্রবলেমটা কোথায়? কারণ গুটি কলমের গাছে হয় কি, এর রুট স্টকটা বেশি হয় না, মানে মাটিতে যে রুটের ছড়ানোর যে ব্যাপারটা, ডিপ যাওয়ার যে ব্যাপারটা, এটা বেশি দূর যায় না, এ উপরে উপরে খেলতে থাকে। তাহলে এখানে আপনি আশা করতে পারবেন না যে বড় বড় ফল আপনি পাবেন। তো সেই হিসাবে আমি বলবো দুটো গাছ আপনি কালেক্ট করবেন, হয় গ্রাফটিংয়ের গাছ কালেক্ট করবেন, এটা একটা হতে পারে, আর না হলে হচ্ছে রিসার্চ ইনস্টিটিউট থেকে যারা ওরা বানায়, সিড ই থেকে একদম মানে ডাইরেক্টলি রিসার্চ সেন্টার থেকে যে বানায় সেখান থেকে আপনি কালেক্ট করতে পারেন, ঠিক আছে। সেই ভ্যারাইটিগুলোতে হয় কি, তার রুট ডেভেলপমেন্টটা বেটার হয়, সেখানে ফলের সাইজ কোয়ালিটি এটা বেটার আসে। এটা একটু মাথায় রাখবেন, তাহলে আপনি ফলের সাইজ কোয়ালিটি আর জাত নির্বাচনটা ভালোভাবে করবেন, তাহলে আশা করি আনার খুব ভালোভাবেই করা যাবে আমাদের এখানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much for watching this video.